দেখো তো এইখানে আসার জন্য কি মন মানিয়েছি কি সকালবেলা উঠে কি দুষ্টু দেখি না কি সেই নাড়া দিচ্ছে, শরীরটা কেমন হচ্ছে। তো কি দুবার পায়খানাও গেলুম, তো আবার কি লাস্টবার পায়খানা যাব কি ওইখানেই পিতাকে বললুম যে এটাই কি শেষ, তো ওইখানে আমি যাবই। তো কেমন হচ্ছিল, তো পিতাকে সঙ্গে সঙ্গে কি প্রার্থনা করলুম, আবার আসার সময় প্রার্থনা করলুম কি এইখানে এসে কি খুব সুন্দর। তো জয় যিশু, হালেলুয়া। আমাকে এতটাই ধন্যবাদ, জয় যিশু, হালেলুয়া।
ঈশ্বর পিতাকে ধন্যবাদ, সে প্রভু যিশুকে। আমার নাম তো শান্তি বেড়া, এসেছি তো হরিশপুর এরিয়া থেকে। তো আমাদের বাড়ির দাদা ভাই কি সামনের সপ্তাহে এসেছিল, তার বুকের মধ্যে যা খাবার খাচ্ছিল, জল খেলেও কি বুকে ব্যথা ছিল। তো পেট থেকে এনেছি পাঁজা থেকে খুবই কষ্ট পাচ্ছিল। তো চাঙ্গাই করাতে, তারপর বাড়িতে এসে প্রার্থনা করাতে সুস্থ হয়ে গেছে। তারপর আর একটা সাক্ষী দাদা ভাইয়েরই পায়ে মোচড়ের মতো লেগে গেছিলো। জিএস কেলে সেই 35-এর বাক্যতে যখন ধরিয়ে দিল, সেই বাক্যটা পড়ার পর সে কি সুস্থ সুন্দর হয়ে গেল পড়তে পড়তেই। ধন্যবাদ সে মহান পিতাকে, ধন্যবাদ সে প্রভু যিশুকে। সকলকে জয় যিশু, হালেলুয়া।
লাখ লাখ ধন্যবাদ আর প্রভু যিশুকে করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার সাক্ষী তো হচ্ছে, আমার স্বামীর 1 বছর আগে গলার টিউমার হয়েছিল, সেটা অপারেশনও করা হয়েছিল, তা থেকে ওইটা ক্যান্সার হয়ে গেছিলো। সেই ক্যান্সার থেকে এখন অনেক পরীক্ষা নিরীক্ষা করার পরে লাস্ট পরীক্ষাতে ওইটা এখন সম্পূর্ণ সুস্থ আছে। ডাক্তার বলেছে আর কোনো কিছু পরীক্ষা করতে হবে না, পুরোপুরি সুস্থ হয়ে গেছে। হ্যাঁ,
হালেলুয়া। ধন্যবাদ করি মহান প্রভু যিশুর নাম থেকে পরমেশ্বর পিতাকে লাখ লাখ ধন্যবাদ। প্রভু যিশুকে করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কালকে রাত্রি 3টের সময় আমার স্বামী এমনই পা টেনে চলছে, চলতে পারছে না, আমাকে ডাকছে, বলছে এইরকম আমাকে একটু কি তেল দিয়ে দে না, আমি একদম চলতে পারছি না, দাও না। বলে 3টের সময় রাত্রিবেলা উঠে সেই তেলকে অয়েলকে দিয়ে আর প্রার্থনা করতে আর টাঙ্গাইল করতে, তা সে এখন খুবই সুন্দর সুন্দর আছে। তা ধন্যবাদ করি মহান প্রভু যিশুর নাম থেকে পরমেশ্বর পিতাকে লাখ লাখ ধন্যবাদ। প্রভু যিশুকে করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকল
পিতাকে করি লাখো লাখো ধন্যবাদ, আর প্রভুকে করবো তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার নাম শান্তি মণ্ডল, আমি বালিচক থেকে এসেছি। আর আমার সাক্ষী হচ্ছে, আমার বুকে শুক্রবারে বুকে যন্ত্রণা হচ্ছিল আর মাথা ঘুরছিল। আমি পিতার রক্তটা খেয়ে নিয়ে আর মাথায় তেল প্রার্থনা করে দিতে আমি সুন্দর হয়ে গেছি। এসে এমন মহান কাজ করতে পারে প্রভু যিশু আর পরমেশ্বর পিতা। সকলকে জয় যিশু, হালেলুয়া।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকে, জয় যিশু। আমার বাড়িতে মহেশ্বরপুর, আর আমার নাম রুমা সেনাপতি। আমার একদিন খুব পায়খানা, প্রচুর পায়খানা হচ্ছে, এত পায়খানা হচ্ছে, সে 14 বার যাচ্ছি, 14 বার যাচ্ছি, কিছুতেই কিছু হয়নি। আর একটু তেল জল একটুখানি খেতেই তারপরে আর কিচ্ছুই নেই। এত সুন্দর মনে করছি ডাক্তারখানা যাবে জগতের বাসী, কিন্তু আমার ডাক্তারখানা যেতে হলো নি, কিছুই করতে হলো নি। একটু বাড়িতে তেল ছিল আর জল ছিল, আমি নিজে নিজেই প্রার্থনা করে ইয়ে করে চাঙ্গাই করে খেতে আমার সুন্দর হয়ে গেছে। এটা করে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকে। জয় যিশু, হালেলুয়া।
পরমেশ্বর পিতাকে লাখো লাখো ধন্যবাদ করি, প্রভু যিশুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ করি। এক সপ্তাহ হবে আমার ছেলেটা পায়খানার দ্বারে খুব যন্ত্রণা, এত যন্ত্রণা হচ্ছে, জ্বালা করছে। এক সপ্তাহ কী হলো রে, বলছে কী যন্ত্রণা জ্বালা হচ্ছে, আর আমি একদম পায়খানা করতে পারিনি, আর দাঁড়ালেও যন্ত্রণা হচ্ছে পায়খানা করেও, তাও আবার বসলেও যন্ত্রণা হচ্ছে, সবসময় পায়খানার দ্বারের যন্ত্রণা হচ্ছে। এত আমি কী হচ্ছে, তারপর বলে আমি প্রার্থনা করে দিই, চাঙ্গাই করেছি, করে দিয়ে তারপরে আবার রোজ বলি, হ্যাঁ তোর কমেছে না, একটু একটু আছে, একটু একটু আছে। তারপর চাঙ্গাই করে আবার দিয়েছি, আবার প্রার্থনা করেছি ঈশ্বরের কাছে, করতে আমার ছেলে খুব সুন্দর হয়ে গেছে, এখন খুব ভালো আছে। বলছে মা আর কিছু আমার হয়নি। পরমেশ্বর পিতাকে লাখো লাখো ধন্যবাদ, প্রভু যিশুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সবাইকে জয় যিশু।
আর প্রভু যিশু করবো লাখ লাখ ধন্যবাদ। দেখো আমার একটা সাক্ষী, তো আমি হচ্ছে উপবাস দিনে কি মানে সাচক থেকে যাচ্ছি নুম, মানে একটা বড় মারুতি আর একটা কি মানে বাইক, মানে মুখে মুখে হয়ে গেছে, আর আমি কি তাদের ভেজালে ঢুকে গেছি সাইকেল নিয়ে। তো সত্যি ঈশ্বর না থাকলে কি ওইখান দিয়ে আমি বেরিয়ে আসতে পারতুম নি, মানে বাইকও চলে এসেছে আর কি মারুতিটাও চলে এসেছে, মানে আমি এইটুকুন জায়গার মধ্যে সাইকেল নিয়ে ঢুকে পড়েছি, কীভাবে যে ঢুকে পড়েছি আমি নিজেও জানি না, আনমনা হয়ে যাচ্ছি নুম। কিন্তু ঈশ্বর কি ওইখানে দিয়ে আমাকে কি রক্ষা করে নিয়ে এসেছে, কি আমার কিছুই হয়নি। সত্যি ঈশ্বর আমাকে কি ওখান দিয়ে রক্ষা করেছে। তো ধন্যবাদ করি পরমেশ্বর পিতা করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর প্রভু যিশু করবো লাখ লাখ। তো আমার আর একটা সাক্ষী দেখো, আমি খানা খুলে গেছিলাম, তো আমার এই ছোট ছেলে মানে এতটাই হাওয়া লেগেছিল আর কি ভয় করছিল, তো হচ্ছে কি রাত্রে কি করছে সেই খাটকে কি করছে কি কে যেন এসে এমন করে তুলে রেখে দিয়েছে, আর আমার ছেলে কি চিৎকার করছে, মা মা করে চিৎকার করছে ভয়ে। তো আমার বাবা মা কি ছাদ থেকে কি ছুটে এসে বলছে কি হলো কি হলো, তখন ভয়ে ছেলে আমার আঁকুড় করে ধরছে কি ওইখানটা কে শয়তানে কি করেছিল চাতুরি করেছিল। তো হচ্ছে দেখো সেখানে কি প্রার্থনা করতে আর কি বাক্য দিয়ে প্রার্থনা দিয়ে, শয়তান তুই যতই আমার ছেলেকে হালাত দিস কেন ও ঈশ্বরের সন্তান, তো তুই কিছুই করতে পারবি না। তো সত্যি ওখানে সেই বলেছিল যে 100 200 যে শুয়োর, সেই শয়তান কি করেছিল ঈশ্বর সেই 200 শুয়োরকে কি করেছিল সেই প্রভু যিশু ইয়েতে পাঠিয়েছিল সেই আত্মা, তাতে কি করছে তুই সমুদ্রে যে পড়বি, এমন করে কি প্রার্থনার বাক্য করতে কি শয়তান কি হয়েছিল ওখান দিয়ে কি বিনাশ হয়েছিল, আর ছেলে আমার এক ঘুমে সকাল করেছিল। তো সকল গ্রন্থ থেকে জয় যিশু, হালেলুয়া।
হালেলুয়া। তো দেখো, আমাদের তো পক্স হয়েছিল, আমারও পক্স হয়েছিল, আমার স্বামীরও পক্স হয়েছিল। কিন্তু আমার স্বামীর একটা প্রবলেম আছে, আমার স্বামীর হচ্ছে সেই মির্গি রোগ হয়। বাট পক্স হলে তো জ্বর হয়। এবার আমারও জ্বর হয়েছিল 3 দিন, ওরও জ্বর হয়েছিল 3 দিন, মানে প্রথম হওয়া থেকে।
ওর আগে যেটা হতো, জ্বর হলে মানে কতবার যে ওই শরীর খারাপটা হয়ে যেত দিনের মধ্যে 5বার 7বার, আরও বেশি, রাত্রেবেলা হলে বেশিই হতো, অনেকদিন রাতে হয়তো ঘুমাতেই পারতাম না, এরকম হতো। কিন্তু ঈশ্বর এতটাই আমেন করেছে, 3 দিন যে জ্বর হয়েছিল, 3 দিনে মাত্র দুবার হয়েছিল। তো সকলকে জয় যিশু, হালেলুয়া। ওই তো মির্গি রোগ, ওইটা।
তো লাখ লাখ ধন্যবাদ করি। এখন আমার দুটো বড় সাক্ষ্য আছে। এমন হচ্ছে একটা, আমার স্বামীর দোকানেতে 2-3 মাস হলো মাল যাচ্ছিল না, টাকাও পাচ্ছিল না যে নতুন মাল তুলবে, এমনই সমস্যা হচ্ছিল। তো আমি ঈশ্বরের কাছে প্রার্থনা রেখেছিলাম এক সপ্তাহ। তো এমনই ঈশ্বর মহিমা করলেন, উনি মালও নিয়ে গেলেন আর মালের টাকাও দিলেন, আর আমার দোকানে, স্বামীর দোকানে নতুন মালও আসলো। তার জন্য ঈশ্বরকে লাখ লাখ ধন্যবাদ।
তো সকলকে জয় যিশু, হালেলুয়া। তো ধন্যবাদ করি প্রভুর নাম থেকে, পরমেশ্বর পিতা করি লাখ লাখ ধন্যবাদ, প্রভু তো অসংখ্যবার ধন্যবাদ, পবিত্র আত্মা করি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো আমার সাক্ষী, দেখো কি গায়ে প্রচণ্ড অ্যালার্জি, আর কি সেই 10-12টা রোগ ফোঁড়া। তো কি সেই নিয়ে কি বাদাম ছিঁড়তে যেতাম মাঠে, কি বাদাম কি যে প্রভু এটা তোমার আশীর্বাদ, কি ওই নিয়ে কি বাদাম ছিঁড়তে গেছি, কিন্তু কি 1700 টাকা কি বাদাম ছিঁড়েছি। আর কি প্রভুর অয়েল দিয়ে কি সেই পবিত্র অয়েল দিয়ে কি সেই মেয়েকে সেই ফোড়া আর কি অ্যালার্জি খুব সুন্দর হয়ে গেছে। এটা কার মহিমা? সেই প্রভুর। তো আমার এতটাই সাক্ষী, তো ধন্যবাদ করি প্রভুর নাম থেকে, পরমেশ্বর পিতা করি লাখ লাখ ধন্যবাদ, প্রভু তো অসংখ্যবার ধন্যবাদ। সকলকে জয় যিশু, হালে।
পিতাকে করবো লাখ লাখ ধন্যবাদ, যিশু প্রভুকে করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো আমার একটা সাক্ষী, আর আমার নাম তো দীপালি পাত্র, বাড়ি বাগুয়া। আমার একটা সাক্ষী আছে, আমি 40-39 বছর পান আর জর্দা খেতাম, কিন্তু আমি সেই নেশাটা আজ 2 মাস হলো ভুলে গেছি। জয় যিশু, হালেলুয়া। এখান থেকে সকলকে জয় যিশু।